এক কঠিন পরিবর্তনের সন্ধিক্ষণে আছে। এইটি হচ্ছে আমাদের জন্যে একটি বিরাট হ্যাঁচকা টান দেওয়ার উপযুক্ত সময়। আমরা যদি এই সময়টাকে আমাদের জন্যে, ইসলামী আন্দোলনের জন্যে, জনগণের জন্যেই বাংলাদেশের একটি নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করতে চাই, এই একটি বছর আমাদের সব কিছু ছেড়ে দিয়ে নির্বাচনকে অগ্রাধিকার দিতে হবে। আমি নেগেটিভ কথা বলতে চাই, please go ahead, please go ahead. Bangladesh কথা বলবে ইনশাআল্লাহ, জমিন কথা বলবে, মানুষ সাড়া দেবে। বাংলাদেশের মানুষের জন্যে এই আকাশে মুক্তির সূর্য দিতে হবে। This is Bangladesh Jamaat Islami, যারা সত্যিকারভাবে একটি পরিবর্তন আনতে সক্ষম। আমাকে অনেকে প্রশ্ন করে, আপনারা দেশ চালাতে পারবেন? পারবো না কেন? নিজামী সাহেব পারে নাই, মুজাহিদ সাহেব পারে নাই, মুজাহিদ সাহেব নিজামী সাহেব পারলে মাসুদ সাহেব পারবে না কেন? আমরা তো সেই প্রোডাক্ট, সেই ইন্ডাস্ট্রির তো আমরা raw materials, we belong to the same understanding and capability. মানুষের কাছে আস্থা অর্জন করতে হবে, মানুষকে কনভিন্স করতে হবে। সম্মানিত ভাইরা, গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে কিছু উত্তাপ দেখা যাচ্ছিল। আমরা ভূমিকা নেওয়ার চেষ্টা করেছি এটাকে প্রশমিত করার জন্য। আমরা বিভিন্ন দলের সাথে কথা বলেছি, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের সাথে আমরা মিটিং করেছি এবং আলহামদুলিল্লাহ এই উত্তেজনা অনেকটাই কমে আসছে। বাংলাদেশে আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাদের অনেক ত্রুটি আছে, অনেক দুর্বলতা আছে, অনেক কিছু করার ছিল তাদের করতে পারেনি। আমরা তার সমালোচনা করছি, দৃষ্টি আকর্ষণ করছি, কারেকশনের চেষ্টা করছি। তবে এই কথা নিঃসন্দেহে একমত হতে হবে, এই জাতিকে অধ্যাপক ইউনূসের নেতৃত্বেই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টকে টিকে রাখতে হবে, টিকে থাকা অপরিহার্য প্রয়োজন।
ডক্টর ইউনূসের অধীনে একটি সুষ্ঠু সঠিক নির্বাচন হোক, এটাই আমাদের প্রত্যাশা এবং দাবি। অনেকে নির্বাচনের কথা বলেছেন, আমি মনে করি Bangladesh এ যে সংকট তৈরি হয়েছিল তার অন্যতম প্রধান কারণ ছিল অসুস্থ নির্বাচন, জবরদখল করার শাসন। একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ এবং স্বচ্ছ নির্বাচনেই এই বিশাল সংকটের মূল সমাধান হতে পারে। আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দল এবং সংশ্লিষ্টদেরকে যে দেশকে স্থিতিশীল রেখে নির্বাচনের দিকে আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই ক্ষেত্রে সহযোগিতা। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাতে চাই, নির্বাচন করা আপনার অন্যতম প্রধান অঙ্গীকার এবং দায়িত্ব। তার পাশাপাশি অতীতের অভিজ্ঞতাকে সামনে রেখে নির্বাচনের সুষ্ঠুতার জন্যে, একটি সঠিক রাজনীতির জন্যে, ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্যে আমরা কতিপয় সংশোধনের কথা বলেছি যেটা অপরিহার্য। সুতরাং দুটো দাবি আজকে আপনার কাছে। আপনি নির্বাচনের ব্যাপারে বলেছিলেন যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে আপনি নির্বাচন করবেন। আমরা আজকে স্পষ্ট বলতে চাই, এই সময়ের ভিতরে আপনি সুস্পষ্টভাবে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, কারণ সেটা না হলে মানুষের ভিতরে এক ধরনের অনিশ্চয়তা আছে, রাজনৈতিক দলের ভিতরে বিশ্বাসের একটি সংকট তৈরি হচ্ছে, নানাবাকি গুজব এবং নানা কথা বাজারে ছড়ানোর সেই সুযোগ গ্রহণ করছে। ভারত পরাজিত শক্তি আওয়ামী লীগ এবং দেশ বিদেশে তাদের দোসর যারা আছে তারা কখনোই এটা চাইতে পারে না যে Bangladesh সুষ্ঠুভাবে পরিচালিত হোক, উন্নতির দিকে চলে যাক, একটি কল্যাণময় রাষ্ট্র হোক, একটি সুষ্ঠু নির্বাচন হোক। সুতরাং এটি খুব স্বাভাবিক। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার দায়িত্ব আপনার এবং আমাদের।
যাতে ষড়যন্ত্র আর বেশি পাকাতে না পারে। আপনার কাছে আমরা দুইটা রোডম্যাপ চাই। একটা বলেছিলাম, আপনি ওয়াদা করেছেন যে টাইম, এই সময়ের ভিতরে, টাইম স্প্যানের ভিতরে নির্বাচনের তারিখ দিয়ে আপনি একটা রোডম্যাপ দিন। প্লাস যে সংস্কারের উদ্যোগ আপনি নিয়েছেন, আমরাও তার সাথে অংশ অংশীজন আমরা কাজ করছি, সেই সংস্কারেরও একটি রোডম্যাপ আপনাকে ঘোষণা করা প্রয়োজন। যদি দুটি হয় তাহলে অনিশ্চয়তা কেটে যাবে, মানুষের ভিতরে সন্দেহ কেটে যাবে, Bangladesh আবার সঠিক রাস্তায় অগ্রসর হবে, একটি নির্বাচিত সরকার ক্ষমতায় গিয়ে একটি স্থিতিশীলতা, সুস্থতা ফিরিয়ে, এই দাবি করে এবং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল মানুষকে ঐক্যবদ্ধ থেকে প্রয়োজনে মোকাবেলা করার সেই হিম্মত, শক্তি এবং সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। Bangladesh এর স্বাধীনতার ব্যাপারে জামাত ইসলামী কোনো আপোষ করবে, একটি সাস্টেইনেবল ডেমোক্রেসির ব্যাপারে জামাত কোনো আপোষ, একটি সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে জামাত কোনো আপোষ করবে এবং Bangladesh কে একটি দুর্নীতিমুক্ত Bangladesh করার ক্ষেত্রে জামাত আপোষহীন ভূমিকা পালন করবে। এই চারটি বেসিক পয়েন্টের উপরে দ্বিমত পোষণ করার কোনো দেশপ্রেমিক শক্তি বা ব্যক্তির কোনো সুযোগ নেই। আসুন আমরা এই মৌলিক ইস্যুগুলোকে সামনে রেখে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করি এবং সেই ঐক্যবদ্ধ জাতি যেমনি ষড়যন্ত্র মোকাবেলা করবে, তেমনি সমৃদ্ধ নতুন Bangladesh গড়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে। প্রিয় উপস্থিতি, আজকের আমাদের প্রীতি সমাবেশে উপস্থিত আছেন আজমত গ্রুপের এমডি ডক্টর ইঞ্জিনিয়ার আজমত রহমান, আরও উপস্থিত।